আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ঘাস অর্থাৎ গোয়াতিমালা ঘাস। বর্তমান বাংলাদেশের সেরা ঘাস কিন্তু বলা যায়। এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এবং প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম রয়েছে। পাশাপাশি মিনারেল এবং <clears throat> মিনারেলও কিন্তু এই ঘাসে প্রচুর পরিমাণে রয়েছে। দর্শক, এক কথায় বলা যায় সব ধরনের উপাদান কিন্তু এই ঘাসে রয়েছে। আর এই ঘাসটিতে ফলন যে কি পরিমাণ হয় সেটা আসলে হয়তো আমাদের মোবাইল দিয়ে ভিডিও করা তেমন ভালোভাবে দেখানো সম্ভব হয় না। ড্রোন ক্যামেরা যাদের রয়েছে, দর্শক আমরা কিছুদিন আগে সাফল্য কথা টিভিতে একটা প্রতিবেদন করিয়েছিলাম, সেখানেও হয়তো আপনারা দেখতে পারবেন, বা অন্যান্য আরও যারা এই ঘাসের ভিডিও করেন ড্রোন ক্যামেরা দিয়ে তাদের ভিডিও দেখলেও আসলে বুঝতে পারবেন যে আসলে গোয়াতিমালা ঘাসটা জমিতে কেমন হয়, যে ঘাসটা জমিতে ফলন অনেক বেশি হয়, প্লাস আপনার এই ঘাসটা ঝাড় বড় হয়, প্লাস এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা থাকে, সেগুলো কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দর্শক, আমি আজকে কথা বেশি বাড়াতে চাই না। এই ঘাসের বর্তমানে ভালো মানের কাটিন এবং চারা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।